নিজের মা বাবার হাজারো ভুল হয়, কিচ্ছু বলে না, আর স্বামীর মা বাবার পান থেকে চুন খসলেই স্বামীর কানে কানে তুলে দেয়। এরকম পুত্রবধূ দেশে নেই। এটা ছোট মনের বউ, এই ন্যারো মাইন্ডের বউ আমরা চাই না। কার কার বর এরকম মন ছোট, হাত তোলেন তো। এই না না, আপনি হাত তুলছেন কোন আশায়? বাড়ি গেলে আজকে আপনাকে থাকতে দেবে? বলে তোর ওয়াজ শোনাচ্ছি, দাঁড়া, তোর খাটের নিচে থাকাবে না। মা বোনেরা, আমি আপনাদেরকে অনেক ভালোবাসি, আমি চাই না আপনি এই ছোটখাটো বিষয়ের জন্য জাহান্নামী হয়ে যান। আজ বাংলাদেশে আমার মনে হয় 100 জনের 95টা পুরুষ মানুষ মানসিক রোগী হয়ে যাচ্ছে এই ছোট বিষয়ের কারণে। আপনি ছাড়ই দিতে চান না, অথচ নামাজ পড়ে, রোজা রাখে, কালো বোরকা পরে। আপনি কিসের জন্য নামাজ পড়েন? আপনি আপনারা নামাজ নিয়ে কি আল্লাহ ধুয়ে খাবে? কিসের রোজা রাখেন, কিসের কালো বোরকা পরেন? পারিবারিক জীবনে শ্বশুর শাশুড়িকে নিজের মা বাবার মতো দেখা, এটা ইবাদত। অবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে ভালো ব্যবহার করো, তাদের পেছনে খরচ করো সাধ্য মতো। দুনিয়াতে একটা জায়গায় আছে খরচ করার জন্য আল্লাহ যে সিরিয়াল দিয়েছেন কোরআনে সূরা বাকারার 215 নম্বর আয়াতে, এটা 2 নম্বর পারা 12 নম্বর পৃষ্ঠা 14 নম্বর লাইনে আছে, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন। হে নবী, ওরা জিজ্ঞাসা করে যে টাকা পয়সা আমি উপায় করা শিখেছি, এখন আমি ইনকাম করি, কোথায় খরচ করব? প্রথমে আপনি বলেন, কুল মান ফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন ইলা আখিরি আয়া। হে নবী, আপনার উম্মতদেরকে আপনি বলেন, তোমরা ভালো ভালো কাজে সম্পদ ব্যয় করবা, খরচ করবা, আর দুনিয়ায় যত ভালো কাজ আছে সব চাইতে আল্লাহর কাছে ভালো কাজ মা বাবার জন্যে। প্রথমেই আল্লাহ নাম দিয়েছেন মা আর বাবার। কথা বলেন না কেন? 2 নম্বরে নিকট আত্মীয় স্বজনের, 3 নম্বরে এতিম, 4 নম্বরে মিসকিন, 5 নম্বরে ইবনে সাবিল। এই যে যাদের নাম বললাম, এদের ভেতরে চরমোনাইর নাম আছে, আট রশির নাম আছে। কথা বলে না কেন? কোন কারণে নিজের মা বাবা, আত্মীয় স্বজন, এতিম, মিসকিন, অসহায়, এ 5টা সিরিয়াল বাদ দিয়ে একবারে আপনি বরিশালে চলে যান। আমি কথা বোঝাতে পেরেছি এই জন্য আপনি চিল্লাচ্ছেন। এরপরেও যদি কেউ না বোঝার ভান করে থাকেন, আমার মনে হয় আপনার বিবেক মরে গেছে। সিরিয়াল কি আমি বানালাম? আমি আয়াত নাম্বার, পারা নাম্বার, পৃষ্ঠা নাম্বার, লাইন নাম্বার বলেছি, এমনি কাসিরে আছে। এরপরও যদি কারো বিশ্বাস না হয়, হুজুর প্রিন্সিপাল হুজুর জিজ্ঞাসা করে, সিরিয়াল কি আমি বানালাম স্যার? আল্লাহ বানিয়েছে। আপনি আল্লাহ সিরিয়াল বাদ দিয়ে মা বাবা বাদ, নিকট আত্মীয় স্বজন বাদ, এতিম বাদ, মিসকিন বাদ, ইবনে সাবিল বাদ, একবারে চলে যাচ্ছে উনি আট রশি। আরে ভাই, আট রশির নাম তো 6 নম্বরও নেই।
কথা বলেন না কেন? কোথায় পেয়েছেন এক নম্বরে তাকে? জীবনে কোনোদিন এই যে শীত চলে আসছে, একটা কম্বল মাকে কিনে দেয় না, একটা চাদর কিনে দেয় না, আর গরুর গলায় দড়ি নিয়ে যাচ্ছে 8 রশি। ওইটা তো এক গরু আর গলায় দড়ি নিয়ে যাচ্ছে যেটা, এটা ডবল গরু। এই পাগলামি সামনে থেকে আর করবেন? এটা একটা এবাদত, ইয়ার কি মারা খেলাচোরা করার জিনিস না, এটা এবাদত। এটা আজকে থেকে সাধ্য মতো মা বাবার পেছনে খরচ করবেন, কারণ তিনটা জায়গায় খরচ করলে আল্লাহ ওই টাকার হিসাব নেয় না। এক নম্বরে যারা জিহাদের ময়দানে খরচ করে, দুই নম্বরে যারা কোরআন প্রচারে খরচ করে, তিন নম্বরে যে মানুষগুলো এই পৃথিবীতে পরিবারস্থ লোক, মা বাবা, স্ত্রী, সন্তান, এদের জন্য খরচ করে, এই টাকার হিসাব আল্লাহ নেবেন না। তাই বলে বর জন্য, ছেলে মেয়ের জন্য বিশাল এলইডি টিভি কিনে আপনি একেবারে ওয়াইফাই লাইন লাগিয়ে শুধু উঙ্গল উলঙ্গ নাচ দেখাবেন নাকি? শরীয়তের ভেতরে থাকতে হবে। চার নম্বরে ইবাদত পেয়েছি আমি অর্থনৈতিক জীবনে। সূরা বাকারার 188 নম্বর আয়াতে আল্লাহ দলিল দিয়েছেন, এই যে সুদ, যেটা এলাকায় বহু মানুষ আমি জানি টাকা ছেড়ে রাখে, টাকা আসে। 1000 টাকা দিয়ে দেয়, মাসে মাসে 1100 টাকা করে পায়, 100 টাকা লাভ। না এলাকা আরো বেশি, 200 টাকা করে পান। এটা মায়ের সাথে জেনা করার গোনা আপনার আমল নামায় উঠতেছে। এই গোনা ছেড়ে দেওয়া লাগবে। কারা কারা এই টাকা ছেড়ে রাখেন, টাকা আসে, এটা আর নেবেন না, হাত তোলেন তো। ওরে আল্লাহ, এলাকায় এত মানুষ, নাউজুবিল্লাহ। আমি তো মনে করছিলাম নেই। না না, যারা হাত তুললেন অবশ্যই তারা এভাবে টাকা ছেড়ে রেখেছেন। টাকা যারা ছেড়ে রেখেছেন এক্ষুনি তাওবা করে ওই টাকা আসলটা নেবেন, ডবল টান নেবেন না। বলেন, এটা যে এবাদত আপনি জানেনই না। ইসলামী অর্থনীতিতে এবাদত আছে না নেই? মোশারাকা আছে, মোদারাবা আছে, মুরাবাহা আছে, এটা আবার এক একটা 6 প্রকার করে। ইসলামী ব্যাংকে যারা আছে এলাকায় দায়িত্বে, এ বাংলাদেশে যত ব্যাংক আছে সব চাইতে ইসলামী ব্যাংকে লেনদেন করা আপনার ইমানের জন্য সবচাইতে বড় দামি জিনিস, দামি জায়গা, দামি জায়গা এটা। কারণ এটাকে এই জালেমরা ধ্বংস করে ফেলেছে। 75,000 কোটি টাকা এখান থেকে এই জালেমরা মারিং কাটিং করেছে। ইসলামী অর্থনীতি আবার জাগিয়ে তুলতে হলে ইসলামী ব্যাংক এই দেশে আবার জাগিয়ে তুলতে হবে। এটা ইমানের দাবি। এখন বলেন আমার সুদ নেই, সুদ নেই কোন ব্যাংকে বলেন? বাংলাদেশে 100% সুদ মুক্ত করতে হলে এই দেশে যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করা লাগবে। আর এইটা আমির হামজার ওয়াজে হবে।
রাষ্ট্রীয়ভাবে আইন পাশ করা লাগবে। যতদিন পর্যন্ত যাকাত ভিত্তিক অর্থনীতি এদেশে কায়েম না হয় ততদিন পর্যন্ত অন্তত আপনি এই কাজ করেন। বিশ্ব নবী নিজে যতদিন মক্কায় ছিলেন ততদিন কাবা শরীফের দিকে নামাজ পড়েন নাই। এ কথা বললেন না? নামাজ পড়েছেন 13 বছর না পড়েননি? কিভাবে পড়লেন? ওখানে তো 313টা মূর্তি ছিল। যতদিন ইসলাম কায়েম না হয় ততদিন উনি মূর্তির সামনে নিয়ে নামাজ পড়েছিলেন। বলেন, একটা মূর্তিকেও সরাতে পেরেছিলেন? হ্যাঁ, যখন মদিনায় গিয়ে রাষ্ট্র ক্ষমতা পেলেন তখন নিজে এসে রাষ্ট্রীয় ক্ষমতার দায়িত্ব নেওয়ার পরে এবার মূর্তিগুলো ভাঙলেন। আলীকে বললেন সাফ করো, পুরা পরিষ্কার করে উনি নামাজ পড়েছেন না পড়েন নাই? তাহলে যতদিন পর্যন্ত রাষ্ট্রে ইসলাম না আসবে, যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম যতদিন এদেশে না হবে ততদিন আপনি ইসলামী ব্যাংকে কারবার করেন, কোনো গুনাহ হবে না। যখন এদেশে ইসলাম কায়েম হয়ে যাবে তখন দেখবেন পুরাটা সুদ ভিত্তিক অর্থনীতি, ব্যাংকিং ব্যবস্থা চালু হবে ইনশাআল্লাহ। সৌদি আরব যদি চলতে পারে, কাতারে যদি চলতে পারে, এদেশে চলবে না মানে? রাষ্ট্রীয়ভাবে ইসলামটা এনে দেন। আফগানিস্তানে চলছে না ব্যাংক, সুদ আছে। আপনারাও তখন 1000 টাকা ছেড়ে রাখবেন, 100 টাকা বেশি পাবেন না, এই সিস্টেম থাকবে না। আজ অনেকে ভয় দেখাচ্ছে, ইসলাম যদি এদেশে কায়েম হয় তুমি কিন্তু ডাইল খেতে পারবা না, তোমার হাত কাটা যাবে। তার মানে আপনার চুরি করার অভ্যাস আছে, এই জন্য আপনার এত ভয়। এক কথা বলেন না কেন? ইসলামী আইন যদি আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, এটা কায়েম হয় বাংলাদেশে, এদেশে যে 350 এমপি ছিল প্রত্যেকের হাত কাটা যেত, কারণ প্রত্যেকটা কম বেশি চোর। আপনি একটাকে বলেন যে এটা ভালো ছিল, ওটা ডবল চোর। দরবেশরে ভালো মনে করতাম, ওর মতো চোর বাংলাদেশে কেউ আছে? 7টা ব্যাংক থেকে টাকা মারিং কাটি করেছে। ওর হাত দুইটা না, ওর আরো যা হাত পা আছে, দুই হাত দুই পা, আরো হাত আছে আরো পা আছে, ওইগুলো কাটা পড়ে যেত। আমরা অর্থনৈতিক জীবনের ইবাদত বুঝতে পারছি না। অনেকে এই যে জমি জায়গা নিয়েও সুদ খান। আমি আব্দুর রশিদ সাহেবকে 1 বিঘা জমি দিলাম, ওনার কাছ থেকে 1 লাখ টাকা নিলাম। চাষ করে খাবো, যতদিন টাকা ফেরত দেওয়া লাগবে না ততদিন, যখন ফিরিয়ে দেব তখন টাকা ফেরত নেবে। এটা নেই, এটার নাম কি? এই বন্ধকে যারা আছেন তারা সুদ খাচ্ছে, হবে না। দুইটা পদ্ধতি আছে, যদি মিটাতে পারেন তাহলে আপনার এটা জায়েজ হবে। এক নম্বরে, যতদিন আপনি চাষ করে খাবেন ততদিন সরকারের খাজনা যেটা বছরে বছরে ওইটা আপনি দেবেন, যে চাষ করে খাচ্ছে। আর যখন উনি আমার কাছ থেকে টাকা ফেরত নেবে তখন কমপক্ষে 8-10 হাজার টাকা কম নেওয়া লাগবে। আমার মনে হয় এটা লস হয়ে যায় বলে অনেকে করবে না।
বাবা শাহজালাল জাতে মাতাল হলো এরা টালে ঠিক আছে। আর এই যে জমি জায়গা দিয়ে দেয়, এক বছরে 10,000 টাকা এক বিঘা জমি থেকে আপনি দেবেন, করে খাবেন, এইটা জায়েজ আছে। কারণ এক বিঘা জমিতে 10,000 টাকা উপায় করা এক বছরে খুব বেশি কষ্টের কাজ না। কথা বলেন না কেন? আর একটা সিস্টেম আছে, খাই খালাসি, টাকা দেবেন জমি কারে খাবে, ওই টাকা আর ফেরত দেওয়া লাগবে না, খেয়ে দেয়ে শোধ। এটা আছে এলাকায়? না, এইটা নেই। আমি জানি এলাকা বাংলাদেশে কোনো জায়গায় নেই, খালি এটা হাদিসে আছে, তাছাড়া আমাদের দেশে নেই। মানুষ বলল না সাথে মাতাল, তাহলে ঠিক আছে। এক লোক নাকি ছেলে খালি ফুল ছিঁড়ত বাগান থেকে, বাগানের মালিক যে বলছে, চাচা আপনার এই ছেলে যে আমাদের বাগানের ফুল ছেড়ে, আপনি নিষেধ করতে পারেন না? নিষেধ করবো কি করে, ওর মাথা একটু খারাপ, এই কারণে। ছেলে বলছে, বাবাজি আমার পাশেই তো আপনার বাগান, ওর মাথা যদি খারাপ হবে ও বাগানের ফুল ছেড়ে আমার, আপনারটা ওর মাথা খারাপ তো অত খারাপ না। তা আমরা তো এইরকম পর্যায়ে আছি, এতগুলো মাসলা বললাম, মাথা খারাপ অত খারাপ না, ও খাই খালাসিতে নেই। এক বিঘা জমিতে 10,000 এইটাই নেই, আছে ওই এক বিঘা জমিতে 90,000 1 লাখ ওইটাই। যারা টাকা ছেড়ে রাখছেন, টাকা আসে প্রতি মাসে মাসে, এই সুদের মতো মায়ের সাথে জেনা করার গোনা বাদ দেওয়ার দরকার নেই। যারা দিতে পারেন না তারা নামাজ কালাম ছেড়ে দেন। কি হবে আপনার নামাজ দিয়ে? আপনার একদিকে মায়ের সাথে জেনা করার গোনা উঠতেছে, আর একদিকে আপনি নামাজ পড়ছেন, কাটাকাটি মাঝখানে জান্নাত যাবেন ফাও না, এ ভণ্ডামি আল্লাহ বুঝবে। এরপরে পেয়েছি আমি রাজনৈতিক জীবনের ইবাদত সূরা নেসার 59 নাম্বার আয়াতে, ধর্মীয় জীবনের ইবাদত সূরা ইমরান আলে ইমরানের 85 নাম্বার আয়াতে, সাংস্কৃতিক জীবনের ইবাদত সূরা আনফালের 60 নাম্বার আয়াতে, রাষ্ট্রীয় জীবনের ইবাদত সূরা মায়েদার 44 নাম্বার আয়াতে, আন্তর্জাতিক জীবনের ইবাদত সূরা মায়েদার 51 নাম্বার আয়াতে। এক একটা আয়াতের ব্যাখ্যায় লক্ষ লক্ষ কথা লেখা আছে। এই অসহায়ত্ব আল্লাহর কাছে প্রকাশ করার পরে আল্লাহ বলবেন, যা আজকে তোরে আমি মাফ করে দিলাম, কাউকে বলবি না। এইরকম একটা কিছু যেন আল্লাহ আমাদের সবাইকে দান করেন, বলেন আমিন। আজকে নিজেকে সংশোধন কতটুকু করেছেন? কি আছে আল্লাহর কাছে দেখানোর মধ্যে আপনার বলেন তো? কবি জানিয়েছে, আল্লাহ কাসিরুন ইনদাল্লাহ বাইনা কান্তা ওয়া বাইনাল্লাহ হাল্লাকা সাদাকাতুন তাখফা লা ইয়ালামুহা ইল্লাল্লাহ।
ও আল্লাহর বান্দা, তোমার কি এমন গোপন কিছু আছে যেটা তুমি ছাড়া কেউ জানে না? এমন কোন গোপন দান আছে, গোপন সাদাকা আছে, গোপনে কোনো ভালো কাজ দুনিয়ায় এমন কিছু করেছো যেটা তুমি ছাড়া আর কেউ জানে না? আমাদের জীবনে এরকম একটা লম্বা সেজদা আছে না? আপনি কি করলেন বলেন তো? আফসোস করা দরকার আপনার জীবন নিয়ে। আমি জেলখানায় দেখেছি এক একজন মানুষকে সেজদায় পড়ে থাকতে 40 মিনিট, 45 মিনিট, 1 ঘন্টা পড়ে আছে সেজদায়। তারা নিজেদের এই অপরাধের জন্যে জেলখানায় বসে বসে কষ্ট পাচ্ছে এই কারণে না, পেছনের দিকে তাকিয়ে ভেবেছে আল্লাহ আমি কি করেছি, এতটুকু অপরাধে যদি আমি 3 বছর, 5 বছর, 10 বছর কারাগারে থাকতে পারি, দুনিয়াতে আমার এই 60 বছর 50 বছরে কত কিছু করেছি, আমি তোমার কাছে যাওয়ার জন্য কি নিয়ে যাচ্ছি? এই অনুশোচনা বোধ থেকে দেখতাম রাত 2টা 2:30টায় উঠে 2 রাকাত নামাজে এই 1.5-2 ঘন্টা কাটিয়ে দিত। ওই সময় একটা আলাদা মজা পাওয়া যেত, বাইরে এসে ওইটা এখন আর আমরা পাচ্ছি না। আমাদের নিজেদের জীবনকে এখনই সংশোধন করার সময় এসেছে। যে যেখানে আছি প্রত্যেকেই নিজের সম্পর্কে ভাবেন। আল্লাহ নিজে আপনাদেরকে আহ্বান জানাচ্ছে, আলাইকুম আনফুসাকুম, নিজেকে আগে সংশোধন করো, নিজের জীবন সম্পর্কে আগে একটা পরীক্ষা নাও। ও ইমানদারেরা, অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, পৃথিবীর জমিন ধোকা, আপনার সম্পদ আদি ধোকা, সন্তানাদি ধোকা, স্ত্রী ধোকা, মা বাবা ধোকা, ক্ষমতা এটাও ধোকা। আল্লাহ কেন এগুলো বারবার আমাদেরকে জানিয়েছেন? এখানে যত ধনী মানুষ আছেন না, 200 বছর পরে যদি আপনি এই ডিমলাতে ফিরে আসেন, 200 বছর মাত্র, কত? মাত্র 200 বছর পরে আপনি এই ডিমলায় যদি আবার ফিরে আসেন, আপনার যত আপন আত্মীয় স্বজন হোক, 200 বছর পরে আপনাকে আর পরিচয় দেবে না। এমনকি যে বাড়ি আপনি বানিয়েছিলেন ওই বাড়িতেও আপনাকে উঠতে দেবে না। আমি কি বানিয়ে বলছি? এইটাই বাস্তব। অথচ এই বাড়ি বানাতে গিয়ে আপনি হালাল হারাম দেখেননি, বাবা শাহজালাল সব হালাল, এইভাবে করে বাড়ি বানিয়েছেন। অনেকে শুনলাম এই নীলফামারী জেলাতে এখন থাই ক্যাসিনো আরম্ভ করেছে, নাকি এই ডিমলায় শুরু হয়নি? কি করবেন আপনার এই সম্পদ দিয়ে? থাই ক্যাসিনোর মাধ্যমে কোটি কোটি টাকা দিয়ে বাড়ি বানালেন, বানান, 50 বছর পরে তো আপনি মরে যাবেন। আর 100 বছর পরে যদি আপনি এই বাড়িতে এসে বলেন যে বাড়ি আমি বানিয়েছিলাম, আপনার নাতির নাতি যে থাকবে বলবে কিসের কথা বলেন আপনি, দূর হয়ে যান। থাকতে যদি যান ওই মসজিদে গিয়ে থাকেন। এই কথা বলছেন, পৃথিবীর জমিন এই, আর এইটার জন্য আমার নিজের জীবনের কোনো সংশোধন নেই। ওই জন্য আমাদের প্রত্যেকের উচিত চোখ বন্ধ হওয়ার পরে কি হবে এটা একটু চিন্তা ভাবনা করে নিজের জীবন সংশোধন করা। আল্লাহ আমাদের ইবাদতটা যেন ইনভলভ হওয়ার, অ্যাক্টিভ হওয়ার তৌফিক দেন, বলেন আমিন। দ্বিতীয় নাম্বার ইবাদত মানুষের শুরু হয় তার পারিবারিক জীবনে। আপনার স্ত্রী, আপনার সন্তান, মা বাবা, ভাই বোন, এগুলো আপনার আন্ডারে আছে। নিজে তো জাহান্নাম থেকে বাঁচবেন, এদেরকেও বাঁচানোর চেষ্টা করবেন। প্রশ্ন ওখানে একটা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। হে ইমানদারেরা, নিজেকে নিজে জাহান্নাম থেকে বাঁচাও, আর আহাল পরিবার যারা আছে তাদেরকে বাঁচানোর চেষ্টা করো। আপনি নিজেকে বাঁচাবেন, এইটা ফরজ। আর যারা আপনার আন্ডারে থাকবে, আপনার ছেলে মেয়ে, আপনার স্ত্রী পুত্র, আপনার ভাই বোন, মা বাবা, এদেরকে বাঁচানোর চেষ্টা করা ফরজ। বাঁচানো ফরজ না, চেষ্টা করেও যদি না বাঁচে আপনার দায় নেই, কিন্তু চেষ্টা করার এইটা আপনার জন্য ফরজ। আমি সহ যারা এখানে আছি, এই চেষ্টা করার কিছু মাধ্যম আছে। এদেশে যারা একামতে দিনের দায়িত্ব পালন করে তাদের কাছে একটা গঠনতন্ত্রের বই আছে, রিপোর্ট বই আছে। ওখানে দেখবেন ধারায় লেখা আছে প্রতি সপ্তাহে একটা বৈঠক আপনি বাড়িতে কোরআন আর হাদিস দিয়ে পরিবারস্থ লোকদের নিয়ে করেন কিনা। যেহেতু এখন আমাদের সব কিছু বন্ধ হয়ে গেছে, চালু হচ্ছে আস্তে আস্তে। আমরা আশা করব আপনাকে আমি জামাত ইসলাম, ছাত্র শিবির, চরমোনাই, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন করতে বলছি না, কিন্তু এইটা আপনি করেন নিজের পরিবারে, দেখবেন আস্তে আস্তে ফল পাবেন। নিজের স্ত্রীকে, নিজের ছেলে মেয়েকে, মা বাবাকে, যাদের সাথে আপনার পর্দা, অন্তত যাদের সাথে মেলামেশা করা, দেখা সাক্ষাৎ করা জায়েজ আছে, পরিবারস্থ লোকদেরকে নিয়ে সপ্তাহে একদিন বা দুই দিন একটু আধা ঘন্টা এক ঘন্টার জন্য বসবেন, কোরআনের কোনো তাফসির খুলে শোনাবেন, হাদিস শরীফ থেকে কিছু শোনাবেন। আস্তে আস্তে এক দেড় মাস সময় নেন, দেখবেন পরিবর্তন আসতে আরম্ভ হয়েছে। আপনার পরিবারের যারা দুনিয়াদার ছিল আস্তে আস্তে আখেরাতের দিকে ঝুঁকবে। এটা আমার বানানো নিয়ম না, কোরআনে কারিমে নিয়ম আল্লাহ দিয়েছেন। আমি তাফসির থেকে লিখেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন 3 নম্বরে ইবাদত হবে তোর সামাজিক জীবনে। সামাজিক জীবনের ইবাদত সূরা নিসার 36 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, ওয়াবুদুল্লাহা ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি আল্লাহর ইবাদত করো, শরীক করবা না তার সাথে। আর মা বাবা যাদের আছে তাদের সেবা করো, তাদের পেছনে খরচ করো। এ কথা কার? আরো জোরে। আমরা অনেক সন্তান আছি, এই ইবাদতটা পারিবারিক জীবনে করতে চাই, কিন্তু বাধা হয়ে দাঁড়ায় আমার বউ। কথা বলেন না কেন? এখানে যত সন্তান আমরা আছি, যত স্বামী, কোন স্বামী কি জীবনে এইটা চাইবে সে মাতাল স্বামী হোক, তারপরও সে চাইবে যে আমার মা বাবাকে আমি আলাদা করে দেই, বৃদ্ধাশ্রমে রেখে আসি? কথা বলেন না কেন? এই নীলফামারীর কিশোরগঞ্জে গিয়েছিলাম বৃদ্ধাশ্রম দেখার জন্যে। এই পাশে 20 জন, এই পাশে 20 জন মার বাবা বসে আছে চেয়ার নিয়ে। ওদের চোখের দিকে তাকিয়ে দেখলাম প্রত্যেকেই তার সন্তানের জন্য বরদোয়া করছে। আরে ভাই, তাদেরও তো আমার মতো ছেলে মেয়ে আছে। হ্যাঁ, এখানে একটা মাসলা আছে। আপনার যে বউ, এই বউ যদি আপনার মা বাবার সেবা না করে, তাদের পেছনে খরচ না করে, তাহলে সেই মেয়েটার গোনা হবে না। পুত্রবধূর এটা দায়িত্ব না, ফরজ না? আর তার নৈতিক একটা দায়িত্ব আছে, সে যদি করে সওয়াব পাবে, না করলে গোনা নেই। কিন্তু মা বাবার সেবা করা, তাদের পেছনে খরচ করা, তাদের পেছনে সময় দেওয়া, এটা আমি সন্তান, আমি ছেলে হই আর মেয়ে হই, আমার প্রতি ফরজ। এই ফরজ দায়িত্ব আমরা ভুলে যাচ্ছি কোন কারণে? এটা যে এবাদত অনেকে আমরা জানি না। মা বাবার সাথে হাসি মুখে কথা বলা এবাদত। নবীজি বলেন, মা বাবার দিকে যদি কেউ রহমতের নজরে তাকিয়ে থাকে, সে একটা নফল হজের সওয়াব পায়। আমরা তাকিয়ে থাকি মা বাবা বাদ দিয়ে শ্বশুর শাশুড়ির দিকে। এক কথা বলে না কেন? সম্মানিতা মা বোনেরা, আপনাদের এবাদত বলছি। এবার অনেক মেয়ে আছে, তারা মনে করে নামাজ পড়ি, রোজা করি, কালো বোরকা পরি, আমি জান্নাতে যাব না, যাবে কে? না। কোন স্বামী, যেমন আমি সবার পক্ষ নিয়ে বলছি, এখানে যত স্বামী আছে, শুধু এই কয়জন না, এটা রেকর্ড হচ্ছে 18.5 কোটি মানুষ বাংলাদেশে এখন। যত স্বামী, প্রত্যেকটা স্বামীর পক্ষ থেকে আমি হামজা বলছি, প্রতিটি স্বামী চায় বিয়ের পরে আমি খেয়ে থাকি না খেয়ে থাকি, আমার মা বাবা আমার সাথে থাকবে। হ্যাঁ, এটা চাই কারা কারা দেখি হাত তোলেন তো। এই ক্যামেরা ওইদিকে মারো, আরো ক্যামেরা মারো, দেখো কার স্বামী হাত তুলিস। এই কথা বসা লাগবে, বসেন বসেন, এবার বসেন। সম্মানিতা মা বোনেরা, শুধু ওয়াজ শুনতে আসা না, এটাই আপনার জীবনের প্রথম ওয়াজ, আসল ওয়াজ, এইটাই শেষ ওয়াজ। আপনি নিজের মা বাবাকে যেইভাবে মনে করেন, যেভাবে উদারতা দেখান, শ্বশুর শাশুড়িকে আপনি সহ্য করতে পারেন না, তাদের কিছু হলেই স্বামীর কানে কানে তুলে দেন। আপনি মানুষ।
জীবনেও জান্নাতের ঘ্রাণ পাবেন না। আর আমি স্বামী হিসাবে বলছি, কোন স্বামীর মন তার স্ত্রী 100 ভাগ পাবে না যতদিন পর্যন্ত এই স্ত্রী তার স্বামীর মা বাবার সাথে ভালো ব্যবহার না করবে। কিন্তু এখন এমন জামানা, সহ্যই করতে পারে না।